الطعام على حبه مسكينا ويتيما واسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। যদি জান্নাতের বাগান থেকে তুমি মালিক হতে চাও, জান্নাত যদি পেতে চাও, জান্নাতের দরজায় যদি বসতে চাও, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ পাক শোনাচ্ছেন, এতিমকে যে কোলের কাছে নেবে, এতিমকে যে মনের কাছে বসাবে, এতিমকে ভালোবেসে কলিজায় যারা টেনে নেবে, আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের ছত্র ছায়াতে বসাবো। এতিমকে যে নিজের ঘরে বসাবে, এতিমকে যে নিজের বারান্দায় বসাবে, আমি আল্লাহ তাকে আরশের তলাতে বসাবো। এতিমকে যে নিজে হাতে খাওয়াবে, এতিমকে যে নিজে হাতে খাইয়ে দেবে, আমি আল্লাহ আমার হাবিবের হাতে তাকে মেহমানদারি করাবো। কি বলেন জি? বলেন আল্লাহ রাসূল, আল্লাহর আরশের তলাতে আমার নবীর হাতে একটু মেহমানদারি করার ইচ্ছা আছে? আছে আছে? কার কার আছে হাত তোলেন। যারা রাসূলের হাতে মেহমানদারি খেতে চান তোলেন হাত তোলেন। কে কে বাকি আছে দেখেন, কার তোলে নাই? আল্লাহু আকবার। আল্লাহ পাক শোনাচ্ছে, আমার হাবিবের হাতে মেহমানদারি করাতে গেলে একটু তোমার হাতে এতিমের মেহমানদারি করাতে হবে। ওই আগে বলেছি আল জিনসু ইয়ামিলু ইলাল জিনস, মনে আছে? মনে আছে? আছে থাকলে মিলিয়ে নেন। আল্লাহর নবী এতিম, আল্লাহর নবী যদি বলে এতিম। তাই পৃথিবীতে এতিমকে যে কোলে নেবে, আল্লাহ পাক বলেন আমার নবীকে কোলে নেওয়ার সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ।
নেবে ইনশাআল্লাহ? জোরে বলেন নেবে ইনশাআল্লাহ? কে কে নেবেন হাত তোলেন। যারা নেবেন বুঝে হাত তুলবেন। আমি কিন্তু হঠাৎ কথা বলি না, তবু আজকে বলে ফেলে অনেকটা লম্বা কথা। নেবো ইনশাআল্লাহ? কি বলেন, হাতে নেবো ইনশাআল্লাহ? ইনসাফ করে বলেন, একদম ভেবে বলেন, আল্লাহকে হাজির নাজির জেনে বলেন। যদি আমাদের এই মজলিসে আল্লাহর নবীকে নামিয়ে দেওয়া হয় আর কাউকে যদি কোলে নেওয়ার অনুমতি দেওয়া হয়, তো আল্লাহর নবীকে কি ভক্তিতে নেব? কোন ভক্তিতে নেবো বলেন? প্রাণ ঢালা ভক্তিতে নাকি ইতস্তত করে? জোরে বলেন। আর যদি প্রতিযোগিতা করানো হয়, তো যে কটা লোক আছে এদের মধ্যে ধাক্কা থাকলে অর্ধেক মরে যাবে, কারণ আমি নবীকে নেব। হ্যাঁ না না বলেন, এই ভক্তি থাকে না থাকে না? এই যে একজন বক্তা চলে মুসাফা করতে যদি ঝগড়া হয়, তো যদি বলে জিবরাইল ফেরেশতা এসেছে, তো মনে হবে যে মারামারি হবে না পুকুর বলবে। যদি বলে কে কার ঘাড়ের উপরে উঠবে তাও থাকবে না। তো সেখানে জিবরাইল তো দূরের কথা, যদি রাসূল পায় তাহলে আর ব্রেক থাকবে বাবা? এই থাকবে? যদি বলেন থাকবে? এবারে আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন, এই পৃথিবীতে যারা আল্লাহ নবীর হাতে মুসাফা করতে চান আর রাসূলকে কোলে নিতে চান, তারা এতিমদেরকে কোলে নেবেন। বলেন, সত্য করে বলেন যে বাপ মরে গেলে, ভাই মরে গেলে ভাইপোকে ওই রকম আদরে কোলে নেবেন তো যেরকম রসুলকে পেলে কোলে নিতেন? আপনার ছেঁচড়ামো এখানে ধরা পড়ে যাবে। এমন ফাঁদ না, পা দিলেই মার খাঁচা করে পড়ে যাবে। আল্লাহর নবীকে কোলে নেবার জন্য পাগল যারা, তো বলেন নিজের মায়ের পেটের বোনের স্বামী মরে গেলে ভাগনাগুলোকে ওই রকম আদর করে কোলে রাখতে পারবেন তো? এতিমকে তো কোলে নেবো বলে হাত বাড়িয়ে ফেললেন, রাখতে পারবেন? এত সহজ নয় বন্ধু, এতিম কোলে নেওয়া অত সহজ নয়। জীবনে অনেক নানা হিসেবে নাতিকে কোলে নিয়েছেন, দাদু হিসেবে পোতাকে কোলে নিয়েছেন, বন্ধু হিসেবে বান্ধবীর বাচ্চাকে কোলে নিয়েছেন। আল্লাহর কসম দিয়ে বলছি, এই মাদ্রাসায় অনেক এতিম বাচ্চা আছে। জীবনে কোনোদিন ছুটে এসে কোনো এতিমকে কোলে নিয়ে দুগালে দুটো চুমা খেয়েছেন? খেয়েছেন? আপনি যে নবীকে কোলে নেবেন, এই ছেঁচড়ামো বুদ্ধি এলো থেকে? এই বেরো যুক্তি আপনার মাথায় এলো কি করে? হ্যাঁ, আপনি রসুলের কারখানায় এসে কোন এতিম চলে যাচ্ছে, মাথায় চুল আছে তেল নেই, গায়ে জামা আছে পরিষ্কার নেই, পায়ে হেঁটে যাচ্ছে দুটো চপ্পল নেই, আপনি জিজ্ঞাসা করেন না মামু সাহেবকে এই বাচ্চাটা এমন কেন? তো বলতো আব্বা নেই, মা খুব গরিব, কি করবে, মাদ্রাসা দিয়ে গেছে। ওই বাচ্চাটাকে কখনো কোলে করে তুলে নিয়ে বাজারে গিয়ে দুটো মিষ্টি খাইয়েছেন, কখনো বাচ্চাটাকে কোলে নিয়ে আড়ালে গিয়ে দুটো জুতো কিনে দিয়েছেন, কখনো এই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে কপালে চুমো খেয়ে বলেছেন আব্বু কি নেবে বলো? আমার আল্লাহ বলা ভাইরা, ওই এতিমকে আড়ালে দেখে যে দুটো জুতো কিনে দিয়েছে, ওই এতিমকে কোলে নিয়ে যে দুটো মিষ্টি কিনে খাইয়েছে, ওই এতিমকে বুকে জড়িয়ে সান্ত্বনা দিয়ে বলেছে আব্বু কি নিবি বল? রব্বে জুল জালাল ফেরেশতা তাকিয়ে থাক আর সাক্ষী থাক, ওই এতিমকে কোলে নিয়েছে, আমি নবী কোলে নেওয়ার সওয়াব আমলনামাতে লিখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মনে হয়েছে? আরে মনে হয়েছে? কার বাচ্চা কোলে নিয়েছে? কার বাচ্চা কোলে নিয়েছে? কাকে কোলে নিয়ে খুশি করছে? নাতিকে? নাতিকে? পরে মরার পরে কবর দ্বারা পেচ্ছাপও করবে কিনা সন্দেহ আছে। নানা মরে যাবে আর নাতি পচা গোছের খানা খেয়ে বাড়ি যাবে। যাওয়ার সময় তোকে বলেও যাবে না যে নানা আসছে, যাওয়ার সময় তোর কাছে দেখাও করে যাবে না যে নানা আসছি। রাস্তায় কেউ যদি জিজ্ঞেস করতো নানা বলছে হ্যাঁ, মরে গেছে, বুড়ো মরে গেছে। আফসোসের ছিটে ফোটা গন্ধ পাওয়া যায়। যে নাতির জন্য তুমি মুখের খাবার তুলে খাইয়েছো, যে নাতির জন্য তুমি ছেলের কাছে লাঞ্ছিত হয়েছো, যে নাতিকে খাওয়াতে গিয়ে বৌমার কাছে লাঞ্ছিত হয়েছো, সবখানি নাতিকে খাই দাও, তুমি খাও। সেই নাতি কোনোদিন খবর নেবে না। যদি পারো তো তালেবেলেমকে কোলে নিয়ে দুদিন খাওয়া, যদি পারো তো এতিমকে কোলে নিয়ে দুদিন খাওয়া। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনি এমন এতিমকে ভালোবাসতে বাসতে যেদিন মরে যাবেন, এ পৃথিবীর কোনো মৌলবি কেটে দিলে আবার চপ্পল সোজা করবো। আপনি কোন এতিমকে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে তাকে বড় করছেন, হঠাৎ আপনি মারা গেছেন, ওই এতিমের মনে হবে এতদিন বাপ হারানোর ব্যথা মনে ছিল না, আজ মনে পড়েছে, আজ আমার আর কেউ ভালোবাসার নেই। এই এতিম যদি ভুল করে কোনোদিন, এই এতিম যদি ভুল করে কোনোদিন তোমার কবরস্থানের পাশে গিয়ে দাঁড়ায়, তো ফেরেশতারা রবকে ডেকে দেখাবে এতিম এসেছে। তো আল্লাহ পাক শোনাচ্ছে, তোরা এতিম দেখেছিস, আমি নবী দেখেছি। ওর কবরের পাশে এতিম দাঁড়ায় নাই, আমার হাবিব দাঁড়িয়েছে। তোরা সাক্ষী থাক, আমি ওই এতিমের বাদাউলতে, আমি ওই এতিমের বাদাউলতে ওই কবরওয়ালার গোটা জীবনের গুনাহটাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মনে থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য এতিমকে বুকে নেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মিথ্যা না সত্য বলেন, মিথ্যা না সত্য? যখন মাদ্রাসার কোন মানুষ এতিমদের জন্য হাত বাড়াবে, তখন মিথ্যা সান্ত্বনা দিয়ে বলবেন যান 5000 দেবো, তাহলে বুঝবে কিছু পাবো। তবে 5টা চপ্পল ছেড়ে গেলেও সারা 5 টাকা দেবে না। কেউ চিটিংবাজ এদেশে আছে, তোমাদের এখানে নাই, আমাদের দেশে আছে।
কি কি দেন 5,000 আমার নামে লিখে, এ তো তকবির দিয়ে জিন্দাবাদ বলে খাতা ফাটিয়ে ফেলে, তারপরে 5টা চপ্পল ছিঁড়ে গেছে, না 5 টাকাও দেয় নাই। এরকম জোচ্চোর মালও আমাদের দেশে দু চারটে আছে না নাই? আছে আছে। আল্লাহ তাদের চেনার তৌফিক দান করুন, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক বলেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ, আমার সঙ্গেও দু নম্বরে চলছে। ঠিক আছে, ঠিক আছে। কিয়ামতের ময়দানে নেকির পাল্লা যখন তুলব তখন মনে হবে ভারী হয়ে ঝুঁকবে ঝুঁকবে ফুক করে উঁচু হয়ে যাবে। তখন ওর কলজে শুকিয়ে আধখানা হয়ে মুখ দিয়ে রক্ত ছুটে বেরোবে। আল্লাহ এটা কি হলো? বলছে ওই যে তুই দেবো বলে দিস না, তুই দেবো বলে লিখিয়েছিলিস, পাল্লা ঝুঁকে গিয়েছিল, তারপর দিস নাই, পাল্লা উঠে পড়েছে। তখন ডিগবাজি খেয়ে বলবে আল্লাহ একবার ফিরিয়ে দাও দুনিয়াতে, 5 বিঘে জায়গা এক কলমে লিখে দেবো, মসজিদের সামনের জায়গাটা সবটা মসজিদে দিয়ে দেবো। আল্লাহ বলছে কবরে গুনে দেবো। আর হবে এখন তা মাল তোর নাই, এখন ওর আছে, এ ওর আছে। মরে যাওয়ার পরে আমার সম্পত্তি আমার আছে? জোরে বলেন, আমার সম্পত্তি আমার আছে? নাই। এখন সম্পত্তি অন্যজন মালিক হয়ে গেছে। বন্ধু, ও রসে রসে চুলকে চল, মনে মনে করছে মজা লাগছে, চুলকুনি ছেড়ে গেলে বুঝতে পারবে জ্বলনটা কেমন। কেন বলেন না, যখন চুলকুনি লোক চুলকো তখন কি মজা, দারুণ মজা, আহ আহ। আর যেই ছেড়ে যায় তখন উহ উহ। এখন দুনিয়া খুব চুলকোচ্ছ তো চুলকো, যখন কবরে সবে না তখন উহ আহ। কি ব্যাপার, চুলকুনি বন্ধ হয়ে গেছে। কথা বলে থাকবেন চাল্লা। হ্যাঁ, এই জন্য দুপিতে শোনালাম যেটা আপনাদের পছন্দ, যেটা আপনাদের পছন্দ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো রবের কাছে নিতে গেলে তাকে রাজি করে নিতে হবে, তাকে রাজি করে যদি বলে নিতে হবে। আর মানুষ যখন রাজি করতে চায় তখন তার মতো হতে চায়। দেশ একেবারে কি বল পদ্মের ইলিশ এনেছে, দেশি মোরগ ঝোল, পদ্মের ইলিশ একেবারে ফার্স্ট ক্লাস করে ভাজা, আর খাস চালের ভাত রান্না করেছে। খেতে বসার আগে কোনো কারণে দুজনের ঠকাঠকি হয়ে গেছে, দুজনের ঝগড়া হয়ে গেছে। ঝগড়া হয়ে রান্না বান্না করে সব সোজা করে দিয়ে হাঁড়ি বাসন সব নামিয়ে দিয়ে শুয়ে বলছে যার খাওয়ার মন যায় খেয়ে দে, তুমি খাবে না? না, তোমার সাথে খাবো না। তাই এও তখন হাঁড়ি বাসন ঢাকা দিয়ে শুয়ে পড়েছে। দুজন চুপ করে, এও খায় না এও খায় না। অনেক খানি রাত হয়েছে, তখন বউ বলছে ভাত খাবে না? বলছে কথা বলি না, খাবে না? মেয়ে ছেলে তো কষ্ট বেশি হচ্ছে, এ তো মাল 3-4টে বুড়ি একবার খেয়ে কি হয়েছে, ভেতর যে কটা মশা ছিল চিন্তা করছি খোদা বাদ ফেলা ফেলে দে, ও তো সারা মরবি, আমাদেরকে আগে মেরে তারপর এত বিড়ি একবারে খায়, ছোট্ট ঘরে তো চারটে বিড়ি একবারে খেলে মশা টিকবে? হ্যাঁ, মশা দুটো মাথা ঘুরে পড়ে গেছে। এই চিন্তা করছি কি সর্বনাশ করলে দেখলাম অবস্থা কি। তারপরে মেয়ে ছেলে বলছে চলো খেয়ে নেবো, চলো খাবো না, যা খাবো না। ও যত বলছে খাবো না, এ তত চলো চলো, আর এ যত বলছে চলো চলো, তখন বেগ নিচ্ছে, তুইও খাবি না আমিও খাবো না। তো তখন অটোমেটিক বান্ধবী উঠে বলে চলো রাগ করো না, যা হওয়ার হয়ে গেছে, খেয়ে নেবে সব। বলে না, বলে না। রব্বে জুল জালাল বলে আমার বান্দা যখন খাওয়া ত্যাগ করে, আমার বান্দা যখন পান করা ত্যাগ করে, আমার বান্দা যখন দুনিয়া ত্যাগ করে, আমার বান্দা যখন সমস্ত ভালোবাসা ত্যাগ করে, আর এসে সেই দেয় পরে চুপ করে বলে রব তুই খাওয়ালে তখন খাবো, তুই না খাওয়ালে আমি খাবো না। আল্লাহ পাক বলে বান্দারে আমি খাওয়াবো, চ চ। একবার পৃথিবীতে মিলিয়ে দেখো, কখনো রাগ করে শুয়ে পড়বে খাবো না, তো সবাই ঘুমিয়ে গেলেও মা কোনদিন ঘুমাবে না। চ বাপ চ, খাবি চ, রাত সারা রাত না খেয়ে থাকতে হবে, খাবো না, যা যা খাবো যা, আয়, তুই খাবি না কেন? বেশ আমি খাবো চল। বলেন মা খাবো বলে তুলে নিয়ে এসে মা আগে খায় না বাচ্চাকে খাওয়ায়। জোরে বলেন। রব বলে তোর মা তোকে খাইয়েছে, তোর মা তোকে না খাইয়ে ঘুমায় নাই, আর আমি আল্লাহ তোকে না খাইয়ে কখনো সান্ত্বনা পাই নাই, আমি তোকে নিজে হাতে খাওয়াবো। বলেন রবের হাতে খাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আছে ইনশাআল্লাহ। এই রবের কাছে খাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আছে। তো বলেন এতিমদের জন্য, এতিমদের জন্য বেশি না, বেশি না, মাত্র দুটো করে হাজার টাকা, 10, 50, 20 হাজারের মধ্যে নেই। 1000 বাপের জন্য, 1000 মায়ের জন্য। যে মা আমার জন্য অনেক রাত খায় নাই, যে বাপ আমার জন্য অনেক সময় খায় নাই, যে বাপ আমার জন্য কখনো মুড়ি খেয়ে দিন কাটিয়েছে, যে মা আমার জন্য কখনো ভিজে ভাত খেয়ে সময় কাটিয়েছে, ওই ভিজে ভাত খাওয়া মায়ের কথা মনে করে, ওই মুড়ি খেয়ে দুপুরটা কাটানো বাপের কথা মনে করে সারা দিন কামিয়েছে ইঞ্জিন ভ্যানের উপরে, সন্ধ্যাবেলায় পেট ভরা ব্যথা নিয়ে, মন ভরা ব্যথা নিয়ে, পেট ভরা ক্ষুধার জ্বালা নিয়ে ফিরে এসে দুটো ভাত খেয়েছে, গোটা রোদের বেলাতে এক কাপ মুড়ি কিনে ভিজিয়ে খেয়েছে। ওই বাপের কথা মনে করে 1000 টাকা, আর ওই মায়ের কথা মনে করে 1000 টাকা, এই দুটো হাজার টাকা বলেন রাসূলের কারখানায় এতিমদের দেব। বলেন নাম বলেন, হাত তুলেছে নাম বলেন, ভাই নাম বলেন, তো নাম বলেন, লোক খাতা বিলি দিতে হবে, তাড়াতাড়ি দেরি করলে হবে।
শাহাদত লস্কর, গোটা বলবাড়ি লিখছেন ভাই? এখানে থাক, নিচে লোক থাকতে হবে, নিচে লোক থাকতে হবে ভাই। আগে বলেছি, যারাই হাত তুলেছি কেউ দেখে নাই, রব দেখেছে। তাই আমানতদারির সঙ্গে নাম লেখাবো, আর তারা আমানতদারির সাথে পৌঁছাবো। আমার আখেরাত, আমার বাপের আমানত আমি দিচ্ছি, মায়ের আমানত দিচ্ছি, এটা মনে করে দেবে। এখানে একজন থাকেন, বাকি নিচে নেমে যান। ভাই লেখেন, কি নাম বলেন? আপনার নাম বলেন। ওই যে পিছন লোক আছে, আপনার পিছন লোক আছে, মোজাফফর সর্দার। চলো জলদি জলদি তাড়াতাড়ি বলেন। শাহাদত লস্কর।